প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফরে একজনের তো বোধহয় রাতের ঘুমই উড়ে গেছে। একেবারে রেগে লাল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. চুপচাপ বসে বসে শুধু দেখা ছাড়া তার আর কোনো গতি নেই। যাক, পাগলের কথা বাদ দিন। চলতি বছরের মার্চ মাসে শি জিনপিং এর তরফ থেকে ভারতে একটা গোপন চিঠি আসে। তার উত্তরে এবার দীর্ঘ ৭ বছর পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের SCO সামিটে যোগদান করলেন। এর আগে 2018 সালে লাস্ট তিনি চীন ভিজিট করেছিলেন। এরপর 2020 সালে গালওয়ান সংঘর্ষ এবং কোভিড পরিস্থিতিতে চায়নার সঙ্গে ভারতের সম্পর্ক খারাপ হতে শুরু করে। সেই সময় ভারত চায়নার একাধিক ইনভেস্টমেন্ট ও চাইনিজ অ্যাপ ভারতে ব্যান করে দেয়। চায়নার সঙ্গে ভারতের সম্পর্কের আরও অবনতি ঘটে যখন চায়না ভারতের বিরুদ্ধে পাকিস্তানকে বিভিন্নভাবে সহযোগিতা করতে শুরু করে। এরপর ধীরে ধীরে ভারতের সঙ্গে চায়নার শত্রুতা ক্রমশ বাড়তে থাকে। তবে দীর্ঘ ৭ বছর পর আবারও চীন এবং ভারতের হাত মিলিয়ে একে অপরের পাশে থাকার ছবি আমরা দেখতে পাচ্ছি। আজকের আলোচ্য বিষয়ে আমি আলোচনা করব এই মুহূর্তে চায়নার SCO সামিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যোগ দেওয়া ভারতের জন্য কতটা লাভদায়ক হলো এবং এই মুহূর্তে ভারতের সঙ্গে চীনের সম্পর্ক বজায় রাখা ঠিক কতটা জরুরি। SCO সামিটে মূলত কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে দুই দেশের মধ্যে আলোচনা হলো এবং এর থেকে ভারত ও চীন কি কি সিদ্ধান্ত নিল, সেই সাথে দুই দেশেরই জিওপলিটিক্যাল স্ট্রেংথ এবং ট্রেড স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দেখুন, এই মুহূর্তে জিওপলিটিক্যাল সিচুয়েশন আমরা সকলেই প্রায় কম বেশি জানি। ভারত আমেরিকাকে পাত্তা না দিয়ে রাশিয়ার থেকে তেল কেনায় ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড trump ভারতের ওপর 50% ট্যারিফ বসিয়েছে। এর আগে চীনের ওপরেও 30% ট্যারিফ বসিয়েছিল trump এবং হুমকি দিয়েছিল তা বাড়িয়ে 200% করে দেবে। তবে এক্ষেত্রে চীন এবং ভারত কেউই ডোনাল্ড ট্রাম্পকে পাত্তা দেয়নি। তবে যা হয় ভালোর জন্যই হয়, জানেন তো, আর এটাও হয়ে ভালোই হয়েছে। একজনের অহংকার ভেঙে চুরচুর হয়ে গেছে, গোটা বিশ্বের কাছে তার আর মুখ দেখানোর সাহস নেই। আমেরিকার দাদাগিরি এবার একটু হলেও কমবে। ভারতের ক্ষেত্রেও এটা হওয়া খুব দরকার ছিল। এরকম পরিস্থিতিতে ভারত গুটিয়ে না গিয়ে এখন ভারত বেশ আত্মবিশ্বাসী এবং পশ্চিমী দেশগুলোর ওপর এখন আর ভারত নির্ভরশীল নেই। তবে চায়না কেন হঠাৎ ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়ালো, এর পিছনের জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজি আমি এর আগে একটি ভিডিওতে আলোচনা করেছি, আপনারা চাইলে সেটিও দেখতে পারেন এই ভিডিওর শেষে। ভারত ও চায়নার মধ্যে এই মুহূর্তে একটা বিপুল পরিমাণ ট্রেড ডেফিসিট রয়েছে, প্রায় $100 বিলিয়ন। আর এই বাণিজ্যিক ঘাটতিকে পূরণ করতে দুই দেশই বেশ তৎপর হয়ে উঠেছে এই মুহূর্তে।
চায়নার বর্তমান পরিস্থিতি যদি দেখেন, এই মুহূর্তে চায়নার ইকোনমিক স্লোডাউন চলছে এবং এই পরিস্থিতিতে চায়না চাইছে পার্শ্ববর্তী দেশগুলোর সাথে একটা স্থায়ী সম্পর্ক বজায় রাখতে। আর ভারতের ট্রেড মার্কেটও বেশ বড়, তাই নিজেদের দেশের অর্থনৈতিক অগ্রগতিকে ঠিক করতে এক্ষেত্রে ভারতের সঙ্গে বাণিজ্য করার সুযোগ হাতছাড়া করতে চাইছে না চীন। সুতরাং ভারত চীন সম্পর্ক মজবুত করতে সম্প্রতি SCO সামিটে ভারত চীনের বৈঠক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এক্ষেত্রে। অন্যান্য দেশের তুলনায় ভারত ও চীনের জনসংখ্যাও বিপুল, প্রায় 2.8 বিলিয়ন। ফলত স্বাভাবিকভাবেই দুই দেশের ট্রেড মার্কেটও বেশ বড়, তাই বাণিজ্যিক ক্ষেত্রে নিঃসন্দেহে এই দুই দেশই লাভবান হতে চলেছে। এবার আসি এই সামিটে ভারত ও চীনের মধ্যে মূলত কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা হলো সেই বিষয়। এই বৈঠকে 2020-র পর বন্ধ হয়ে যাওয়া Kailash Mansarovar যাত্রা পুনরায় চালু এবং দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে বন্ধ থাকা ডাইরেক্ট ফ্লাইট সার্ভিস পুনরায় চালু করা হলো। সেই সাথে ভারত চীনকে পুনরায় ভিসা দিতে শুরু করেছে ইতিমধ্যেই। এর পাশাপাশি বর্ডার ম্যানেজমেন্ট নিয়েও চায়নার প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করেন প্রধানমন্ত্রী narendra modi। আমরা জানি এর আগে একাধিকবার চীনের সঙ্গে ভারতের বর্ডার জনিত সমস্যা তৈরি হয়েছে, এর ফলে বহু ভারতীয় সৈনিক শহীদ হয়েছে। তাই এক্ষেত্রে আর যেন চীনের কোনো রকম গাফিলতিতে আবারও সেই একই পরিস্থিতির সৃষ্টি না হয় সেই বিষয়ে চীনকে কড়া বার্তা দিয়েছেন PM modi। অন্যদিকে বাণিজ্যিক ক্ষেত্রে চীন ভারতের থেকে বিভিন্ন ধরনের পণ্য যেমন pharmaceutical, agricultural products, IT services ইত্যাদি ভারত থেকে ইম্পোর্ট করতে চাইছে এবং অপরদিকে ভারতেও উন্নত মানের ইনফ্রাস্ট্রাকচার গঠনের জন্য rare earth minerals, semiconductor and tunnel boring machines export করবে চীন। সুতরাং এই মুহূর্তে ভারত ও চীনের টাই আপ বিশ্ব রাজনীতিতে একটা বড় প্রভাব ফেলতে চলেছে। তবে একটা বিষয় মাথায় রাখাও খুবই জরুরি এক্ষেত্রে। দেখুন, আমি আগেও বলেছি যে জিও পলিটিক্সে কেউ কারোর পার্মানেন্ট বন্ধু বা শত্রু হয় না। এখানে পরিস্থিতি অনুযায়ী সম্পর্ক পাল্টায়। যখন যেই দেশ যেখানে সুবিধা বোঝে সেখানেই সেই অনুযায়ী কূটনৈতিক স্ট্র্যাটেজিকে কাজে লাগিয়ে যে যার নিজ নিজ স্বার্থে বিশ্ব রাজনীতিতে স্টেপ ফেলে, যেমনটা এই মুহূর্তে ভারত ও চীন করছে এবং সব দেশই সেই একই স্ট্র্যাটেজিতেই চলে। বর্তমানে ভূ রাজনৈতিক টানাপোড়েনে যতই দুই দেশের মধ্যে সমঝোতা তৈরি হোক না কেন, এর আগে চায়নার সাথে যেহেতু ইন্ডিয়ার বিভিন্ন কারণে সংঘর্ষ ছিল, এবং চীনও ভারতকে একাধিকবার বিট্রে করেছে, তা থেকে চীনকেও এখন পুরোপুরি চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় না। তাই ভারত এক্ষেত্রে অনেকটাই সেফ ও সতর্কতার সাথে চীনের সঙ্গে সমঝোতায় আসছে, যাতে আননেসেসারি কোনো সমস্যা তৈরি হয় না এরপর। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এ বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। ধন্যবাদ, ভালো থাকবেন।